আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি স্টোরের ইনফরমেশন। সো এখানে দেখতে পাচ্ছেন টোটাল সেলস লাস্ট 90 ডে, আমরা এটা একটু কমায় দিই 30 ডেজ, দেন অ্যাপ্লাই, জাস্ট ওয়েট করেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের লাস্ট 30 ডেজ একটি sales campaign, then session, then আমরা একটু কমাই 7 ডেজ। তো এখানে অ্যাপ্লাই দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন 7 ডেজের যে অ্যাচিভমেন্ট। দেন আমরা যদি এটাকে আমাদের আরেকটু ন্যারো ডাউন করি, লাইক ইয়েস্টারডে দেখি, লাইক ইয়েস্টারডে যদি আমরা দেখি, জাস্ট অ্যাপ্লাই, দেখেন জাস্ট ইয়েস্টারডে 247, দেন কনভার্সন রেট দেখতেই পাচ্ছেন। দেন আগেইন আমরা ইয়েস্টারডে, দেন টুডে, আমরা জাস্ট টুডে চেক করি, তারপর আমরা বুঝতে পারবো এখানে কি অবস্থা। Just today you can check this 178.43 order, then 1.62 conversion rate. Okay, so আমরা একটু ফায়াতে যাই, অ্যানালিটিক্সে যাই। অ্যানালিটিক্সে গেলে আমরা আরো কিছু দেখতে পারবো। সো এখানে অ্যানালিটিক্স আমরা দেখতে পাচ্ছি, জাস্ট একটু অপেক্ষা করবেন। অ্যানালিটিক্স, সো এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রোস সেলস। হ্যাঁ, এটা আসলে প্রায় 1,25,000 অলরেডি গ্রোস সেলস হয়ে গেছে। এখানে টোটাল সেলস আমরা যদি দেখেন এখানে 1,07,347.17। তো আমরা এখানে আর অ্যানালিটিক্স দেখতে পাচ্ছি, অনলাইন, ফেসবুক, সব বিভিন্ন প্ল্যাটফর্মই আছে আমাদের প্ল্যাটফর্মগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাভারেজ আমাদের প্রোডাক্ট ভ্যালু ছিল 85, দেন সেশন দেখতে পাচ্ছেন। এরপর আপনারা আরো অনেক কিছু অ্যানালিটিক্স এখানে দেখতে পারবেন যে আসলে কেমন কি হচ্ছে না হচ্ছে, কোথা থেকে আসতেছে ক্লায়েন্ট, মানে প্রতি মাসিক সেলস। তো এটা হলো অ্যানালিটিক্স এর ওভারভিউ। I hope clear আপনারা এটা কিভাবে আসলে কাজ করে। এই সো আমরা আবার একটু রিফ্রেশ করি।